অ্যাপসে যাবো। বিকাশ অ্যাপসে যাওয়ার পরে এখানে আমার মোবাইল নম্বর দিয়ে লগ ইন দেবো, পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দিয়ে লগ ইন দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা একটু শো করে আপনাদের। এখানে ব্যালেন্সে ক্লিক দেব। ব্যালেন্সে ক্লিক দেওয়ার পর আমার ব্যালেন্স এখানে তেরোশো তেরোশো উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা রয়েছে। তারপরে লোনে ক্লিক দিব। লোনে ক্লিক দেওয়ার পর চলে আসবো হচ্ছে আমার লোন লিমিটেড রয়েছে দশ হাজার টাকা। আমি এর আগে লোন নিয়েছিলাম। আর যাদের এরকম সমস্যা আছে তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নম্বরে। তারপরে লোনের যে লিমিট রয়েছে, এই লোন আমি নিতে পারবো দশ হাজার পর্যন্ত, তিন মাসের মেয়াদি। চলমান আমার কোনো লোন নেই, তবে পরিশোধ করা লোন রয়েছে কয়েকটি, দেখতে পাচ্ছেন আট হাজার, দুই হাজার, ছয়শো, তারপর আট হাজার, তারপর দুই হাজার, এরকম করে আমি লোন নিয়েছিলাম, সেগুলো পরিশোধ করা হয়েছে। এখন লোনের লিমিট রয়েছে দশ হাজার। তারপর লোনে ক্লিক দেবো। তারপরে যে তিন মাসের সময়কাল, সময়কাল তিন মাস, তারপর দশ হাজার টাকা। এগিয়ে যান বাটনে আমি এখানে লোনের পরিমাণটাকে পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত দিতে পারবো। তারপরে তিন মাস সিলেক্ট করে এগিয়ে যান। এখানে আমার কেউ তো প্রতি মাসে চব্বিশ তারিখে আমি পরিশোধ করতে হবে এবং ব্যাংকিং ফি সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা কেটে নেবে। তারপর প্রাপ্ত ক্যাশ আউট নয় হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। এইভাবে ইন্টারেস্ট রেট হচ্ছে পঁচাত্তর point zero point seven five per month. তার মোট ইন্টারেস্ট একশো তেপ্পান্ন টাকা তেহাত্তর পয়সা। তারপরে মোট পরিশোধের অ্যামাউন্ট হচ্ছে দশ হাজার একশো তেপ্পান্ন টাকা তিয়াত্তর পয়সা। তারপর চব্বিশ তারিখ এপ্রিল মাসে আমার তিন হাজার তিনশো চুরাশি টাকা আটান্ন পয়সা দিতে হবে এবং আসল হচ্ছে তিন হাজার তিনশো সাত টাকা ইন্টারেস্ট এবং সাতাত্তর পয়সা। তারপরে দৃষ্টি অপারেশনের জন্য ব্যতীত আমাদের যে শর্তাবলীগুলো রয়েছে এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। দেরিতে পরিশোধ করলে অতিরিক্ত যে ফি দিতে হবে সেটা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যা জরিমানা হার প্রযোজ্য হবে। জরিমানা এড়াতে নিশ্চিত সময় দিতে হবে আর কি। তো লোন পরিশোধে সিটি ব্যাংকের সাথে আইনি অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে আর কি। অকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে লোন নিয়ে মানে বিভিন্ন শর্তাবলী রয়েছে, আপনারা নিজের দায়িত্বে এগুলো পড়ে নেবেন। তারপরে এটা আরেকটা বিষয় হচ্ছে অটোমেটিকলি পরিশোধ হবে আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে অটোমেটিক ডেট পার ডেটের সময় যেদিন ডেট সেদিন অটোমেটিকলি বলে। তারপর আমি এখানে আমার পিন নম্বরটা দেবো, পিন নম্বরটা দিয়ে পিন কনফার্ম করব। দেখতে পাচ্ছেন সিটি ব্যাংক থেকে আমার এগারো হাজার দুইশো একাত্তর টাকা ছিয়াশি পয়সা হবে।
প্রতি মাসের চব্বিশ তারিখে আমার লোন পরিশোধ পাই। এখন আমি যদি লোন নিশ্চিতকরণে ক্লিক করি তাহলে আমার দেখতে পাচ্ছেন যে লোন সফল হয়েছে। এভাবে আপনারা লোন নিতে পারেন। যদি কারো এই সমস্যা থাকে লোন নিতে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে জিরো ওয়ান ফাইভ আশি ছয়চল্লিশ পনেরো শূন্য এক আমার হোয়াটসঅ্যাপ নম্বর।